আর তো সহ্য করা গেল না, আর সহ্য করা গেল না। ভাই, তোমার জুতাটা দাও তো। এই এই, তোকে আমি কখন বললো I love? তুই আমাকে সকালে যা বললি যে তোমাদের বতকটা বিক্রি করবা, তাই আমি হাসতে হাসতে বললো যে বতকটা আমি বিক্রি করবো না গো। আর তুই ভাই ধরকে আসা বলেছিস যে তোকে আমি I love you বলেছি।
ডিসক্লেমার।
ভাই একটা কথা জানো, এই যে তুমি টাকা গেলা গনছো, টাকা গেলা তোমার হাতে মানাছে না, টাকা গেলা আমাকে দাও, আমার কাছে আসতে চাই।
এ মসিবুর, টাকা তো আমি দিতে চাই, কিন্তু টাকা তো তোরা নিতে চাস না। ওই আমার সুদের হার ডাকছেন বেশি হওয়ার লেগে নাকি?
না ভাই, সেরকম কোনো ব্যাপার না, তুমি দিলেই নিবো। ওই 8000 খানিক টাকা দাও আমাকে।
টাকা তো লিব বলছিস, এই লে ওই 8000 টাকা মতন লে, আর ওই মাসের মাসের আমার সুদের টাকাটা দিস বুঝলি, ওই 800 টাকা করে দিস আমাকে।
আচ্ছা, মনে হয় তো তোমার কাছে টাকা বাড়িতে আরো আছে নাকি?
টাকা আরো আছে, লিওয়ার লোক নাই বুঝলি।
তো লোক পাঠাবো আমি?
হ্যাঁ লোক পাঠাকা দিনি যা।
আচ্ছা ঠিক আছে।
এগো টাকাগুলা বাইর করো তো।
এ মনিরুল, চরম একটা বিপদে পড়েছি, তুই জামাটা দ্রুত খুল, একটা বিশেষ লোকের সাথে আমি দেখা করতে যাবো, দ্রুত খুল দিনি।
এই আমি তো আমার শ্বশুর বাড়ি যাবো রে।
তোর শ্বশুর গোষ্ঠী গেলাই, তোর শ্বশুর পুরাতন, তোর শাড়িও পুরাতন, তোর শ্বশুর বাড়িও পুরাতন, তোর বউ পুরাতন। আর বিকালে দেখা হবে, বিকালে। এ বলটিয়া, তুই ছোট ছেলে বড় চশমা নিয়ে কি করছিস? কখন অ্যাক্সিডেন্ট করে বলবি আমাকে দে। এই সন্ধ্যেবেলা আমার সাথে দেখা করিস।
লাদু তুই মরবি, তুই আমার চশমা নিলি। আমি অ্যাকশন করবো না, আমি অ্যাকশন করবো, তুই অ্যাকশন করবি। আমি ওই চশমাটা পরে নাল পরে শুনু, তুই দেখালি তুই মরবি।
আর দুর্গা দুর্গা আশীর্বাদ করিস বুঝলি, আশীর্বাদ। ওরে বাপরে, ওরে বাবা। এ সাগা দোস্ত, জুতা কেন আজকে টাটকা নতুন ভ্যান থেকে গেলিনু, তোর পায়ে হচ্ছে কি? পাই দে, পাই দে, হচ্ছে কি দেখ।
দাঁড়া দেখছি, হবে না কেন, হওয়ার তো দরকার। এই যে এই যে এই যে এই যে হচ্ছে, যা এই
ও ওটা হচ্ছে, এটা মনে হয় হবে না, পাই দে, এটা মনে হয় হবে না।
হবে না, তোর কথা বিশ্বাসই হবে না। এই যে আমার দুটি হচ্ছে, দুটি। হ্যাঁ লাদু, তুই একই কাজ করলি, আমার জুতা গুলা তুই পরে নিলি।
এই শালি পাগল, জুতো তো পাই পরে। আর চদিন আমার সাথে একটা বিশেষ লোকের সাথে দেখা করতে হবে, জুতা সন্ধ্যেবেলা এলি।
হ্যাঁ লাদু, তুই আমাকে এক উঠে নিয়েছিস।
হে সাইগার, এই মনোরম পরিবেশে আনুলা বহিন বতক চড়াতে আসে বুঝলি, মাল সেই কড়া মাল বুঝলি, লাইন মারা হবে কড়া মতন মাল। আয়
এই লাদু, তোর মনে মনে এত কিছু?
চরগা ওখানে করছিস যে হ্যাঁ, যে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে এসে গেলা, যা যা চরগা। তুই এবার নামবি না নাকি? না জানাম।
এই দেখছিস সাগর, পশু পাখিকে কতটা ভালোবাসে, না জানে আমাকে কতটা ও ভালোবাসবে। তুই যা যে আমার ভালোবাসার কথাটা বলগা না।
এই লাদু, আমি তোর ভালোবাসার কথা বলি আমি কি পাবো?
বন্ধু বন্ধুরই গাড় মারে, সেটা তুই আজ প্রমাণ করে দিলি বুঝলি। এলে তুই 500 টাকা লে, যে বুলগা, যা যা বুলগা।
এই লাদু, এই চ মিষ্টি খাবি, গুড নিউজ আছে, গুড নিউজ।
এ সাগর, কি গুড নিউজ বল না।
হ্যাঁ, না না না, ওভাবে তো গুড নিউজ পাওয়া যায় না, 500 খান টাকা লাগবে।
এ সাগর, সত্যি যদি গুড নিউজ হয় তো তুই এই যে 500 না, তুই 1000 টাকা লে, যে গুড নিউজটা আমাকে শোনা দিনি শোনা।
তাহলে লাদু, তুই আমাকে বলতে বললি না তোর ভালোবাসার কথা, আমি ওর কাছে যা শর্টকাটে বলে দিয়েছি I love you, ও আমাকে রিটার্ন গিফট দিয়েছে I love you two Saigar.
হায় রে কষ্ট, আমার মাথা নষ্ট। সাগর, আমি বললু তোকে আমার ভালোবাসার কথা যে বুলগা, আর তুই কি করলি? আমার মালটাকে তুই লি লি লি।
তুই ভাই আমি ভাই, দুজ নাই ভাই ভাই, তুই আমার জুতে নিলি, আমি তোকে কিছু বলনু বল? আর তোর মালটা নিলেছে বলে তুই এরকম করছিস, তোর বউ হয়তো এখন ভাবি হবে।
এই শালি সাগরকে জব্দ না করলে হচ্ছে না। এই সাগর, সত্যি কথা বলতে তোর ওই মেয়ের ভাই তোর সাথে দেখা করতে চাইছে বুঝলি, তোর সাথে নাকি বিয়ে দিবে, তাই কথাবার্তা বলবে। চ দেখাটা করে আসি, চ।
ও প্রেম না হইতে ভালোবাসা, ভালোবাসা না হইতে ওর ভাই আবার ডাকছে বাড়িতে।
সাগর, তোর বিয়েটা মনে হয় বের হয়ে যাবে রে কনফার্ম একবারে,
হ্যাঁ ভালোই হবে,
তুই চিন্তা করিস না।
কিরে, এই সুদে টাকা পয়সা নিবি নাকি?
আইনুল ভাই, এই দেখো, এই খবির ছেলে, এই সুহুদ ছেলে, তোমার বোন যখন ওই ঘাটে বোতক চড়াতে যায়, এই সুহুদ ছেলে এখানে জড়িয়ে ধরিয়া I love you বলে, তোমার বোনকে রাস্তাঘাটে ইপটিজিং করে, তুমি আর বিচার করো, ধরিয়ে নিয়েছি আমি।
ওরে শালা বাহির তো ছেলে, তুই আমাকে ভরসা দিলি যে বিয়ে হয়ে যাবে বলে লিয়ে আলি এখানে, আর তুই বিপদে ফেলে দিলি। হট।
ঘরে তুমি আসো। এই খবির ছেলেকে আমি ছাড়বো না, তুমি বিচার করো আইনুল ভাই। রাস্তাঘাটে ইপটিজিং তো আবার তোমার বোনের সাথে আমরা কোনোদিন সাহস পাই না।
কত বড় বিয়াদব ছেলে দেখেছো, এই বাহিনীর ছেলে আমার বহিনের সাথে ইভটিজিং করে। এই এই মারবো মাথায় মুতবি কোথায় জানিস তো?
এই ভাই, শালির ছেলেকে সাইজে গেছে ঝুলাও তো, মাছ ধরো ধিনি।
এই
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
ইয়া তো সে পদে পদে বিপদ রে।
এই সাইগা রে, তোর সাহস দেখে আমি অস্থির হয়েছি। এই আমার বহিনের জীবন থেকে যাওয়া লেগে তুই কত টাকা নিবি বল?
এই লাদু ছাড় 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 লাদু ছাড়।
দেখো ধিনি, শালাকে নিয়ে এসো, আমি মার খাই লেগে, আর এই শালা এখন করোড়পতি হেজবে।
তুমি বলো তোমার বোনকে ছাড়া লাগে কত টাকা দিবা?
তোর এই চেহারা তোর এই গেট আপ দেখে বোঝা যাচ্ছে বুঝলি, তুই বেশি টাকা পাবি না, ওই 150 টাকা লিস।
এই ধরুন আইনুল ভাই, এখনকার যুগে এই 150 টাকায় হয়?
এ সাইগা, তোর জিভে কিন্তু বড় হয়েছে। এই তুই 150 টাকার মুখ দেখেছিস কোনোদিন? একসাথে 150 টাকা তুই দেখেছিস? এই যে আর 50 টাকা বাড়ি দিন, এই 200 টাকা লিস।
ইয়া তো সহ্য করা গেল না। এই আইনুল ভাই, তোমার 200 টাকার বিনিময়ে তোমার বোনকে বিক্রি করবা?
যা, তোরও না আমারও না, ওই 300 টাকা লিস।
শালির দাম বাড়িয়ে যাচ্ছে, দাম বাড়িয়ে যাচ্ছে, এই 300 থেকে 400 চলে যাবে এবার। কি করে জাটকাবো আমি ঠিক পাচ্ছি না।
শোনো আইনুল ভাই, ও 300 টাকায় হবে না, বাজেটের মধ্যে আসছে না, আরো দাম বলো।
1000 টাকা, এই 1000 টাকা লেলে আমার বহিনের জীবন থেকে চলে যা, এরপর আর কোন কথা বলিস না।
না ইয়াতে হবে না, 1000 টাকা হবে না, তোমার বোনকে আমি যবে তবে তুলে নিয়ে পাইলে বিয়ে করে নেবো।
আরে ভাই কত নিবি বল, তুই বল তাহলে। নাকি রে লাদু, ও কথাই বলছে না যে কত টাকা নিবে।
শোনো, ফিক্স রেট 30,000।
এই একে মারিয়ে দেবো নাকি রে? এই বুঝে শুনে কিন্তু কথা বলিস, বহিন কিন্তু আমার।
মারে দাও সুরকে দুকে মারে দাও।
এই তুই এক কাজ কর, ওই 10,000 টাকা লিস, আর কথা বলিস না।
10 না 30 না, 25,000 ফিক্সড রেট, আর একটা কথা বলবে না।
এই সাইগার, এই 25-30 করিস না, একবারে ফিক্সড রেট 20,000 করে এলে, আর একটা কথা বলিস না।
ঠিক আছে আইনুল ভাই, তাহলে 20,000 ফিক্সড রেট থাকলো, দাও টাকা দাও।
হ্যাঁ 20,000 লেবি দিয়ে আমার বহিনের জীবন থেকে চলে যাবি।
আচ্ছা।
বড় ভাই, কিসের ডিল ফাইনাল হয়েছে?
কত বড় বিয়াদব নির্লজ্জ মেয়ে দেখেছো? এই তোর এই ভালোবাসা সাইগার বিক্রি করছে 20,000 টাকার বিনিময়ে, তুই এই ছেলেকে ভালোবাসিস?
ভাই এটা কিরকম কথা হলো? আমি নাকি ভালোবাসি, আর আমার ভালোবাসা কে বিক্রি করছে?
বেগম, তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারলে না বেগম, মন হৃদয় দিয়ে ভালোবাসতাম, আর তুমি সেই ভালোবাসা কাকে দিলা? এই সেই কালী পূজা সাইকেলকে দিলা। এই যে সকালবেলায় ঘাটের ধারে কালী পূজা সাইকেল রেখে যে I love you বললা, সেই ভালোবাসা তোমার ভাইয়ের কাছে বিক্রি করছে, ও সাইকেলে বিক্রি করছে। দেখো
আর তো সহ্য করা গেল না, আর সহ্য করা গেল না। ভাই তোমার জুতাটা দাও তো।
এই এই, তোকে আমি কখন বললো I love you? তুই আমাকে সকালে যা বললি যে তোমাদের বতকটা বিক্রি করবা, তাই আমি হাসতে হাসতে বললো যে বতকটা আমি বিক্রি করবো না গো। আর তুই ভাই ধরকে আসে বলেছিস যে তোকে আমি I love you বলেছি।
ও বহিন, ও বহিন, আমাকে ক্ষমা করে দাও তুমি। আমি তোমাকে I love you বলতে গেছিলাম ঠিকই, কিন্তু আমার লেগে নাই, এই শালি লাদুর লেগে। ওই লাদু আমাকে বলতে বলেছিল, তাই আমি তোমাকে I love you বলতে গেছিলাম ওই শালি লাদু লেগে। ওই শালা লাদু আমাকে হাজার খানিক টাকা দিয়েছিল, তোমাকে I love you বলতে বলেছিল। ওই শালি লাদু, এই লাদা, এই লাদা তোমাকে ভালোবাসে। দিয়ে আমি তোমাকে I love you বলতে কেন না, দিয়ে আমি লজ্জায় বলতে পারিনি। আর লাদা আমাকে টাকা দিয়েছে, দিয়ে লাদার সামনে একটা স্টাইল করার লেগে বললু তুমি আমাকে I love you two বলেছো। দিয়ে ওই শালি লাদা তোমার ভাইয়ের কাছে ধরে নিয়ে এলো। আল্লাহর গিরে আমি জানতে পারলে আসতো কি না এখানে।
লাদা হোক আর কাদা হোক, আমার মান সম্মান নিয়ে টানাটানি, ওকে মারে।
No, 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 no.